আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? খামার বাড়ি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। দেখুন ভরপুর কিং কোয়েলের ডিমের কালেকশান। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারবেন। বিশ ডিম সেল করা হয় এবং রানিং পাখি জিরো বাচ্চা সেল করা হয়। আমার বাসা কাচপুর, কাচপুর থেকে এসে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেক কালার আছে, চিনামন আছে, হোয়াইট কালার, সিলভার, সাদা, ক্লাসিক, সবগুলো কালার আমার এখানে আছে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ছোট বড় রানিং নিউ অ্যাডাল সেল করা হয়। যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা দেখেন আমার এখানে আছে নর্দর্ন বফাইট। দেখেন যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কালার আছে আলহামদুলিল্লাহ। দেখেন যদি কারো পছন্দ হয় নর্দর্ন বফাইট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার আগের চ্যানেলটি ডিলিট হয়ে গেছে, খামার বাড়ি টোয়েন্টি ফাইভ। আমি জানি না কী কারণে হয়েছে, তো যাক আল্লাহ ভালো জানে। প্রিয় ভাই বন্ধু, এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটি ছোটো ভাই বন্ধু হিসাবে সাবস্ক্রাইব করবেন, একটা একটা অনুরোধ রইল। আর যদি কারো কিং কোয়েল পাখি নর্দর্ন বফাইট প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাচপুর, আপনার কাচপুর থেকে এসে দেখে নিতে পারবেন। প্রিয় বন্ধু, যে এগুলো এখানে সব সবগুলো নিউ অ্যাডাল কিং কোয়েল। আর যেগুলো একটা মতো ডিম পারছে, দেখেন এই যে ডিমটা, এগুলো ডিম পাড়া শুরু করে দিছে। যদি কেউ নিতে চান এখান থেকে পাঁচ জোড়া দশ জোড়া অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। কিং কোয়েলের কালেকশন ভরপুর। যদি কেউ নিতে চান ডিম বাচ্চা জিরো বাচ্চা সেল করা হয়, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। ছোটো ভাই বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কে রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।